হ্যালো এভরিওয়ান, দেখো কি অবস্থা, আমি তো দেখে অবাক হয়ে গেছি। বর্ধমান স্টেশনের কিছুটা দৃশ্য তোমাদের ধারে তুলে ধরলাম। সবার মাথায় শুধু বস্তা, আমি তো শুধু ভাবছি কি ব্যাপার এত বস্তা কেন। দিয়ে তোমাদের দাদাভাই বললো এরা হলো শ্রমিক, মাঠে যাচ্ছে ধান কাটতে। হ্যাঁ, মাঠে ধান কাটতে যাচ্ছে, তাহলে বস্তা কেন? বলছে এরা দেখো পরিবার সহ যাচ্ছে, দেখো ছোট বাচ্চা সহ ছোট মেয়ে ছেলেরা সবাই যাচ্ছে। এরা অনেক দূরে যায়, গিয়ে হয়তো এক মাস বা পনেরো দিন কুড়ি দিন থেকে ধান কেটে এইভাবে আবার ফিরে আসে। তো আমি বুঝতে পারছিলাম না বলে তোমাদের দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, তোমাদের দাদাভাই একদম ক্লিয়ার করে দিল। যা হোক, তোমাদেরকে বলি, এটা কিন্তু আমার এক সপ্তাহ আগের ভিডিও শ্যুট করা। এবার আস্তে আস্তে তোমাদের ধারে সব ভিডিও আপলোড করব। আমি বাপের বাড়ির যত ভিডিও শ্যুট করেছি কিছুই তোমাদের ধারে কিন্তু দেওয়া হয়নি। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। বাড়ি এসে দেখি সবাই চলে এসছে গঙ্গা স্নান করে। আমি তো এবার গঙ্গা স্নান করতে যেতে পারবো না, তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা। হ্যাঁ বলি, এবার কিন্তু আমার শাশুড়ি মাকে নিয়ে এসেছি, বেশ অনেক দিন পরেই আমার শাশুড়ি মা এসছে এবার। তো বাবা মা বলল যে নিয়ে আয় একটু কষ্ট করে। তো সত্যি বলতে ভীষণ কষ্ট হয়েছে মাকে নিয়ে আসতে। যা হোক, খুবই ভালো লাগছে যে এবার পুরো পরিবার সহ চলে এসেছি বাপের বাড়ি। তো তোমাদের দাদাভাই আর মা দুই বাবু মিলে এবার যাবে স্নান করতে গাড়িতে করে। আর তোমরা ভাবছো সন্ন্যাসী এত কম কেন, অনেক সন্ন্যাসী আছে, তোমরা দেখতে পাবে। সবাই গঙ্গা স্নান করে এসে এক এক করে বাড়ির দিকে গেছিলো, সেখান থেকে সবাই চলে এসছে। সন্ধ্যাবেলা যাবে ঠাকুর নিয়ে আসতে, এসে স্নান করবে, তারপরে সবাই একটা করে নতুন বস্ত্র নেবে। সবাইকে বলি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো তুমি কী দিয়েছো কী দিয়েছো। শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে তুমি কি দিলে। তো আমি এই তিন বছর কিন্তু বস্ত্রটাই আমি দিই। বাবাকে বলি তুমি নিয়ে আসবে, যা দাম হয় আমি সেটা দিয়ে দেবো, ঠিক আছে, মূল্য যেটুকু থাকে সেটুকু আমি দিয়ে দেবো। তো তিন বছর বস্ত্রটাই আমি দিচ্ছি তোমাদের সবার ভালোবাসায় আশীর্বাদে তোমাদের দাদাভাই বস্ত্রটা দেয়। আচ্ছা বলো তো, এই শাঁখা চুড়ি পরে আছে, এটা কি সাজে সজ্জিত হবে? আমি জানি তোমরা অনেকেই জানো, আর যারা না জানো পরবর্তী ভিডিওতে সবাই দেখতে পাবে যে কি সাজের জন্য এটা রেডি হয়েছে বা শাঁখা চুড়ি নোয়া পড়ে আছে। তো এক এক করে সবাই তো চলে আসছে। এখন সবাই একটু বেলের শরবত, একটু তরমুজ খাবে, যেহেতু সারা দিন কেউ কিন্তু আর অন্ন মুখে তুলবে না, এইটাই তো নিয়ম। তো ছোট্ট একটা মিনি ব্লগে একটু দেখানোর চেষ্টা করলাম। হর হর মহাদেব।